ওই মেয়েটার সঙ্গে আমার ডিভোর্সের ব্যাপারটা, ডিভোর্স হবে, মানে কয়েকদিন 3-4 দিনের মধ্যে ডিভোর্স হয়ে যাবে ওর ব্যাপারটা। তা আমি একটু কিছু কথা বলবো, বিষয়টা ক্লিয়ার করতে চাই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহ লাস্ট পর্যন্ত আমাকে এই ডিসিশন নিতে বাধ্য করলো, না হলে অনেক প্রবলেম পড়ে যেতাম। আচ্ছা, রুমের ভিতরে যাই, একটু ফ্রেশ হয়নি অবশ্যই, কেমন লাগছে? অবশ্যই ফ্রেশ হবো। যখন কিছু লাইফ থেকে ত্যাগ করছি তখন একবারে সব পরিবর্তন করবো। আয়ান কি হয়েছে, কি নেবে বা আম্মু? আব্বু কি করবে? অতিরিক্ত জেদ, চুপ করে থাকো বাবা। একটু লাইভটা শেয়ার করে দিন। জীবনের 6 বছরের একটা অধ্যায় শেষ করবো আমি। আমার জীবনের 6 বছর অধ্যায় শেষ, সুখ দুঃখ নিয়ে কাটিয়েছি অনেকভাবে। আল্লাহু আকবার। আর রুমটা বসতে আমার ঘৃণা লাগতেছে এই রুমে, কেন এই রুমটা একটা অপবিত্র রুম। আমার বেডরুম গ্রামের বাড়িতে, কিন্তু রুমটা খুব অপবিত্র আমার রুম। এই রুমে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, যাক যা হয়েছে হয়েছে, সেটা ম্যাটার না। ব্যাপারটা হচ্ছে প্রশ্ন উত্তর আমি পরে দেবো, আগে আমার একটু শেয়ার করে দিন যাতে সবাই জানুক, প্রচন্ড লেভেলে শেয়ার করবেন। ও ছিল আমার স্ত্রী ছিল, ডিভোর্সের পর স্ত্রী হবে না, তাই তার নামে কোনো বদলাম গড়া বদলাম বলাটা আমার কোনো এখতিয়ার নাই, ঠিক আছে? বলবো না, এই বলবো না আজকে লাস্ট তার বিষয়টা। আর পেজের কথা বলে আমার ওর ভিডিও যেখানে যেখানে আছে আমি সব ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো। ওর ভিডিও কোথাও আমার থাকবে না, ঠিক আছে? পেজে যদি একটা নামও থাকে তার নাম চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে? আল্লাহর তরফ থেকে আমাকে দিয়েছিল, হয়তো তাকে ভালো অথবা যাই হোক, সে অনেক ভালো, অনেক ভালো। একটু লাইভটা শেয়ার করে দেন, একটু 2000 লোক নিয়ে আসেন, আমি একটু যাতে ক্লিয়ারলি একটু বলতে পারি, ঠিক আছে? আমার কি সাউন্ড কি ঠিক আছে আমার সাউন্ডটা? আর যারা যারা এসে কথা বলতে চান আমার সঙ্গে কথা বলতে পারেন অবশ্যই। এখানে কাকে নিয়ে যায়? তো কেউ যদি অ্যাড হতে চান অ্যাড হতে পারেন, ঠিক আছে? ইনশাল্লাহ। হ্যাঁ, কথায় আছে না যে অতিরিক্ত যখন মানুষ দুর্বল ভাবে, আসল কথা একজন মানুষ একজন মানুষকে ভালোবেসে দুর্বল হতেই পারে যদি অপশন না থাকে তার জন্য, এটাই তো স্বাভাবিক। তার প্রতি আমি পাগল থাকবো, তার প্রতি আসক্ত থাকবো, ভালোবাসা মানুষ আমার প্রতি আসক্ত থাকবে, এটাই তো নিয়ম কি, ঠিক আছে? তো কিছু কিছু পার্টনার আছে যে একজনের দুর্বলের সুযোগ নিয়ে যেমন তাই খেলা করে সব, এমনকি তার স্বামীর ব্যক্তিত্ব নিয়েও খেলা করে।
তার হাজব্যান্ডের ব্যক্তিত্ব নিয়েও খেলা করে। এরকম কিছু কিছু পার্টনার আছে যে ভয়ঙ্কর লেভেলের পার্টনার, ঠিক আছে? মুখে বলবে ভালোবাসি ভালোবাসি কথা, আবার সবকিছু করবে, দোষ দিতে যাবেন, নিজে দোষী হয়ে যাবেন, আপনাকে ছাড়বেও না, ধরেও রাখবে না। তারা তারা নিজ স্বাধীন মতো বেড়াতে চায়, যে হোটেলে যাচ্ছে না এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আপনাকে জিজ্ঞেস করার মতো ওদিকে রাখবে না, ঠিক আছে? এটা তো জীবন না ভাই, এটা তো জীবন বলে না। তো যাই হোক, 1100 হয়েছে এখন, ক্লিয়ার, একটু ক্লিয়ার করি ব্যাপারটা। গত লাইভ করার পরে আমরা থানাতে বসি, থানাতে বসার পরে ওখানে বিথিকে, ওই মেয়েটাকে, ওই বিথির ওই মেয়েটাকে আজমিরাকে বোঝানো হয়, থানা থেকে সবাই বোঝানো হয়, দোষ আমাকে দেওয়া হয়, যাক মানছি দোষ আমারই। তাকে বোঝানো হয় যে একটা মেয়ে, ছোট একটা দুধের বাচ্চা আছে, 2 মাসের বয়সের বাচ্চা আছে, তা আপনি হচ্ছে যাই হোক সংসার করেন, এখান থেকে যান, একটা বারের মতো সুযোগ দেন। যাই হোক, এটা কিন্তু দীর্ঘদিন হয়ে আসছে। কথা আছে না যে মানুষ যখন ঘর ছাড়ে মন কিন্তু তোলে পড়ে, চুলের অবস্থা কি। যাক, মানুষ কথা আছে না যে যে ছাড়বে, যে ছেড়ে যাবে সে আগে ঘর ছাড়বে, ঘর বানাবে, তারপর ঘর ছাড়বে। মন পরে তোলে, মন আগে তোলে না, ঘর তোলে তারপর মন তোলে, ঠিক আছে? মন তুলতে দেরি হয় তো। আর আর তাদের কাছে একটা আর স্বামী স্ত্রীদের মধ্যে সব থেকে বড় জিনিসটা কি জানেন, যে ব্যভিচার। ব্যভিচারে যদি কেউ লিপ্ত হয়ে যায় তাহলে সংসারটা টিকবে না, টিকবে না, টিকবে না। আর যে সংসারে মিথ্যা দিয়ে তৈরি হয় সম্পর্কটা, সেই সংসার আজীবনও টিকবে না। তাই সম্পর্কের মধ্যে কোনো মিথ্যা নিয়ে আসে না। যাই হোক, আজমিরা মেয়েটার সাথে সবাই চেনেন, উনি সেলিব্রিটি। ও এখন নিজেকে সেলিব্রিটির দাবি করে, অনেক কিছু দাবি করে, সেলিব্রিটি, তার অনেক ফ্যান ফলোয়ার, ঠিক আছে? আমি ভাই অন্যরকম, আমি জাস্ট এডিট করি, আমি ভিডিওটা জাস্ট এডিট করি, আমি তার কর্মচারী ছিলাম। যাক, ব্যাপারটা এটা না, সে এখন সেলিব্রিটি মানুষ। তা আমি বলতে চাই কি, তার সঙ্গে 2019 সালে মে মাসে আমার বিয়ে হয়, রোজার মাসে। আল্লাহর রহমতে একটা আমার পুত্র সন্তান দেয়। বিয়ে 2 মাস পর একটা বেবি আসে। বেবি আসে পর যাক 6 বছর পাড়ি দিলাম, দুইটা ম্যারেজ ডে সম্পূর্ণভাবে করছি। আমরা 2022 সাল থেকে আমরা অনলাইন জগতে আসছি, অনেক ঝামেলা পাইছি জীবন, ঠিক আছে? তো কয়েক বছর সংসার ভালো ছিল, কয়েক বছর ভালো ছিল না, এটা বলা আমার অধিকার নাই। তার সাথে আমার পুরোটাই ভালো, সে ভালো মেয়ে একটা, খারাপ না। তবে একটা কথা বলতে চাই, সে আমার অবাধ্য স্ত্রী, অবাধ্য স্ত্রী। সে আমার বাধ্য স্ত্রী না, সে আমার অবাধ্য স্ত্রী। আমি যে একটা স্বামী, সে কথা অবাধ্য স্ত্রী বলতে কি বোঝায়? আর এই সে অবাধ্য স্ত্রীর জন্য তাকে আমি ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। অর্থাৎ আমার কাগজ পাঠাতে তার 3-4 দিন সময় লেগে যাবে আমার কাগজ পাঠাতে, যেহেতু এদিক কথা হয়েছে অলরেডি, ডিসিশন নিয়ে নিছি আমি। আপনার হচ্ছে সে আমার অবাধ্য স্ত্রী, সে পার্লারে যাবে কিনা, বাইরে যাবে কিনা, ঢাকায় বাদে যাবে না, রাজশাহী যাবে, কোথায় যাবে, সে আমার কাছ থেকে অনুমতি নেয়। এইটুকু আমি খারাপ কি ইয়ে করতেছি না, বদনাম করতেছি না, জাস্ট কয়েকটা কথা বলবো। তার কাছে সে আমার ফোন ধরবে, পিক আপ করবে, আমাকে রিকোয়েস্ট করতে হয় যে বা ইয়ে কর, ফোনটা রিসিভ কর, আমি ফোনে ইমার্জেন্সি কথা বলবো, ঠিক আছে? এটা আমাকে তাকে রিকোয়েস্ট করতে হয়। সে আর বলে যে তোর সাথে কথা বলার আমার তোমার সময় নেই। সে স্ত্রী থাকা অবস্থায়ও সে কোথায় যাবে তার বলার কোনো অধিকার নাই। ওকে ফাইন, ব্যাপারটা ভাল লাগেনি। আরো অনেক ব্যাপার আছে, ব্যাপারটাগুলো ভাল লাগেনি। আল্লাহ ওই জিনিসটা দেখছে যেটা আমি দেখিনি, আল্লাহ ওই জিনিসটাই শুনছে যেটা আমি শুনি নাই, সেজন্য আপনার কাছ থেকে আমার কাছ থেকে দূরে সরাই দিছে। আর এর থেকে কিছু বলবো না। সে ভালো একটা মেয়ে, তারপরে বদনাম করার জন্য, তার দুর্নাম করার জন্য আমার অধিকার নাই। সে স্ত্রী ছিল, ডিভোর্স পর সে স্ত্রী থাকবে না, সে একটা অপরিচিত মেয়ে হয়ে যাবে। তো ব্যাপারটা ক্লিয়ার করলাম। আমি গত লাইভে করছিলাম, তাকে 4 দিন সময় দেওয়া হয়েছিল, সে 4 দিন অ্যাটেন্ড হয় নাই ডিসিশন দেওয়ার জন্য, সংসার করবে কি করবে না, ঠিক আছে? তার একটা কথা বলতে চাই, আমার আজকে থেকে আমি বলতেছি সে আমার স্ত্রী না, সে আমার স্ত্রী না। কাগজ কলম পাঠাতে দেরি হবে, 2, 3, 4 দিন দেরি হবে হয়তো, কিন্তু আমার কোনো কিছুতে তার অধিকার নাই, আর তার বিষয় নিয়ে কোনো অধিকার নাই। সে আমার নিয়ে কোনো কথা বলবে না অনলাইনে, ওর ভিডিও সব ডিলিট করে দেবো ভাইয়া। আমার ডিভোর্সের কথা জানানোর দরকার ছিল, যেহেতু একটা লাইভ করেছিলাম, আরেকটা লাইভ করলাম, ঠিক আছে? তো তার বিষয়ে কোনো অধিকার নাই, তার কোনো জিনিসপাতির বিষয় নিয়ে কোনো অধিকার নাই, তার বিষয় সব কিছুতে আমি বঞ্চিত। আমি মেনে নিলাম, আমার সব কিছু থেকে, আমার সব যাবতীয় সব কিছু থেকে সে বঞ্চিত, সে আমার স্ত্রী না আজকে থেকে। ওকে, that is clear. সে আমার স্ত্রী না, অনেক ভালো একটা মেয়ে, তারপর যা মন তাই করুক সেটা ব্যাপার না, কিন্তু সে একটা অবাধ্য স্ত্রী, সে একটা অবাধ্য স্ত্রী, অবাধ্য। একটা সন্তান যখন একটা অবাধ্য হয় না পিতার, তার সাথে বাবার সাথে মিসবিহেভ করে, তার খারাপ কাজে যদি বাধা দেয়, বাবা খারাপ হয়ে যায়, বাবার অনেক গালাগালি করে, মন্দ করে, ঠিক আছে বাবাকে, ঠিক এইরকম অবাধ্য স্ত্রী। আর তার সাথে একটা মানে সে যেহেতু সেলিব্রিটি, তার সাথে কথা বলতে একটু অনুমতি নিতেই তো হয় স্বামী হিসেবে, তাই না? স্বাভাবিক, আমি স্বামী, তার কাছ থেকে কথা বলতে গেলে অনুমতি নিতে হবে, তাই না? যাই হোক, আর এই দুনিয়ার জগতে মানুষ দেখছে তাকে কেমন ভালোবাসা দিছে, আমি কেমন ভালোবাসা দেয়নি। সংসার জীবনে একটু একটু খোটাখুটি লাগতেই পারে, কিন্তু ওই খোটাখুটি লাগতে দিও না, এখানে দাগ দিও না। আমরা পুরুষ সব মানতে পারি, দাগটা মানতে পারি না। আমরা পুরুষ সব মানতে পারি ভাই, সব ক্ষমা করতে পারি আমরা। আমরা কারোর আঘাতে কাঁদি না, কিন্তু আমাদের প্রিয় মানুষটার ছোট্ট একটা আঘাতে আমাদের চোখ দিয়ে পানি পড়ে। বাবার লাশ আমরা কবর দিয়ে আসার পর আমরা চোখ করে থাকি, তাও আমাদের চোখ দিয়ে পানি পড়ে না। কিন্তু প্রিয় মানুষটার যার প্রতি আমরা আসক্ত, অপশন নাই আর কোথাও, সে ছোট্ট একটা আঘাতে, ছোট্ট একটা অবহেলাতে আমরা কান্না করে ফেলি। আমি মানুষটা কেমন ছিলাম, চেহারা কেমন ছিল সবাই দেখছেন। আমি মানুষটা যদিও পরিবর্তন হয়েছে হয়তো কোন অনেক যাই হোক হয়েছে, শুধু অবহেলাতে। আমার সন্তান আর আমার পরিবর্তন হয়েছে শুধু অবহেলাতে। এত পরিমাণ অবহেলা ভাই, যেটা যেটা বলার মতো না, প্রচুর পরিমাণে অবহেলা ভাই। আর মানসিক ডিপ্রেশন, মানসিক টেনশন, মানসিক, আমাকে তো মানসিক রোগী বানিয়ে ফেলছে ভাই। ভাই আরেকটা কথা কি, আমি এমনই ধোকার মধ্যে পড়ছি যে কয়েকটা মিষ্টি কথাতে আমি ভাই রাজি হয়েছি, আবার ধোকা কয়েক ঘন্টার মধ্যে, ঠিক আছে? তো ব্যাপারটা ওইটা, সে আজমিরা আমার স্ত্রী না, আজমিরা আজকে থেকে আজমিরা আমার কোনো স্ত্রী না। সে কোথায় কি করতেছে, সে কোথায় কি করতেছে না, I don't care, আমি তার এখতিয়ার রাখি না। তার আমার কোনো যাবতীয় কোনো জিনিসের প্রতি তার অধিকার নাই, তার প্রতি কোনো অধিকার নেই, তার কোনো জিনিসের প্রতি আমার অধিকার নেই। ওকে, সে আমার কোনো স্ত্রী না। ডিভোর্স পেপারটা 3-4 দিনের মধ্যে পাঠায় চলে যাবে, এখান থেকে পাঠাবো, চলে যাবে, ঠিক আছে? সে আর কিছু বলবো না তার বিষয়টা। তো অবশ্যই দোয়া করবেন, ভালো দিকে করবেন। আমরা হয়তো পরিবার একটু আলাদা হয়েছি কোনো কারণে, তবে সব আমি আপনাদের সব মেয়েকে ঘরে তুলবেন না, সব মেয়েদের ঘরে তুলবেন না। যেসব মেয়েরা নিজের ঘরে গর্তে করতে দ্বিধাবোধ করে না, তে সব মেয়েদের ঘরে তুলবে না, সাবধান। বিয়ে জিনিসটা সব থেকে কি জানেন, নেশার থেকে ভয়ঙ্কর একটা জিনিস হচ্ছে বিয়েতে ভুল ডিসিশন নেওয়াটা। একবার কোনো পুরুষ যদি ভুল ডিসিশন নেছে, সেই পুরুষের জীবনটা একদম তছনছ হয়ে যায়। আর আমি মানুষটা এমন একটা মানুষ পর্যায়ে পৌঁছে গেছি যে স্বার্থ আছে, স্বার্থ থাকলে থাকবে, না থাকলে থাকবে না। আমি মানুষটা যদি মরেও যায়, অসুস্থ হয়ে মরে যায়, তার রূপ সৌন্দর্য নিয়ে, তার সন্তান যদি মরেও যায়, সে কোনো দিয়াতে নাই, তার রূপ সৌন্দর্য নিয়ে সে সবসময় পড়ে থাকবে। তার এটা ক্যারেক্টার ছিল, বেটা ক্যারেক্টার। রূপ সৌন্দর্য আমরা দেখবো না, স্বামী দেখবে না ঘরের ভিতরে, তাহলে দেখবে এটাকে বাইরের লোক। যাক, ব্যাপারটা ওইটা না, তার ব্যক্তিগত ব্যাপার। সে এখন আমার স্ত্রী না, আমার স্ত্রী না, আমার স্ত্রী না, কিন্তু আমার ব্যাপারে আর সে কোনো কথা বলতে পারবে না। আমার ব্যাপার আরেকটিও কথা বলবো, আমি আজকে থেকে বলতেছি তার ব্যাপারে একটিও কথা বলবো না, তার নামে দুর্নাম করবো না, কোনো বদনামও করবো না। আমি বলতেছি ওই মেয়েকে যেহেতু অপরিচিত, ওই মেয়েটার নাম নিয়েও আমার আস্তাগফিরুল্লাহ বলতে হবে তার নাম নিতে গেলে, কারণ ডিভোর্সই যার সঙ্গে ডিভোর্স হয়ে যায় যে মেয়ের সঙ্গে, সেই মেয়ের নাম আর তার দেখাটাও কিন্তু না জায়েজ হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে উনিও কথা বলবেন না, আমার নামে বদনাম করবে না, আমি বদনাম করবো না। উনি আমার নামে একটা ভিডিও বানাবে না, আমি ওনার নামে ভিডিও বানাবো না। হিসাব বরাবর এই লাইভটা সেভ করে রাখবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ ডিভোর্সের পরে, ডিভোর্সের আগে আমি কেমন ছিলাম তার বদনাম করার অধিকার নাই, সেও যেন আমার নামে বদনাম না করে, ওকে? আর এটা যদি প্রমাণ হয়, তার নামে যদি আমি ফেসবুকে অথবা ভিডিওতে টিকটকে যদি কোনো কিছু লিখি, তাহলে এটা বলতে পারেন যে এটা লিখছি আমি, ঠিক আছে? ব্যাপারটা এটা। তা আমাদের এই লাইভ নিয়ে কিন্তু অনেকে অনেকে অনেক কথা বলে লিখবে, টাইটেল নেবে, তার মানে দোষটা আমি না, ঠিক আছে? দোষটা আমি না। আমার মুখ দিয়ে যদি বের হয়, আমার মুখ দিয়ে যদি বের হয় তাহলে শুনবেন যেটা সত্য রিয়েলিটি। আর যদি কেউ টাইটেল নিয়ে তাদের ভিউজের জন্য, হ্যাঁ অনেকে ভিউজের জন্য টোল করার জন্য এগুলো নেয় না, প্রকাশ করার জন্য এগুলো কথা বলে, ভাই আমার দোষ নাই ভাই, ঠিক আছে? এখন আমি কতটুকু বলতেছি কতটুকু বলতেছি না সেটা জানতে হবে, ওকে?
আজমিরা 2019 সাল আমার ওয়াইফ ছিল, 2025 সাল আজকে কয় তারিখ? আজকে আপনার হচ্ছে মেবি, আজকে মেবি মনে হয় 9 তারিখ, আচ্ছা 9 তারিখ। আজ পর্যন্ত আমার স্ত্রী ছিল, কিন্তু স্ত্রী নাই আজ এই টাইম থেকে। সে আমার স্ত্রী না, আমি তার হাজব্যান্ড না। আমার কোনো কিছুতে, যাবতীয় কোনো কিছুতে, সম্পদ হোক, এটা হোক, এক গ্লাস পানি কত বা সরি, আমার একটি কলমেরও অধিকার তার নাই। সে সব কিছু থেকে বঞ্চিত। আমার যাবতীয় যা কিছু আছে সব কিছু থেকে সে আমার বঞ্চিত, আমি তার সব কিছু থেকে বঞ্চিত। ওকে, সে আমার এখন অপরিচিত, আমি তার অপরিচিত। ওকে, তো good bye, best of luck. আর আইনের কথা কি বলবো, লাইভ নিয়ে আসবো আইনকে। ভাই ওই যে লাইভ করার পর আসছি আমরা 10 দিন, কিন্তু আমরা এই পর্যন্ত কিন্তু স্বামী স্ত্রী ইসলাম। আমার আইনের সাথে একটা মিনিট সে কথা বলেনি। সে পাল্লার হোটেল মোটেল কই যাচ্ছে, বেড়াই বেড়াই যাচ্ছে, ঠিক আছে, হোটেল থাকছে, ব্যাপারটা ওইটা বসে, ঠিক আছে। সে আইনের সাথে কথা বলেনি এক মিনিটও, ঠিক আছে। আর আমি তার কাছ থেকে কথা বলতে গেলে তার কাছ থেকে অনুমতি নিতে হোক যে একটা মিনিট কথা বল, ফোনটা পিক আপ কর, ঠিক আছে। তো ব্যাপারটা খুব মাইন্ড লাগছে আমার ব্যাপারটা। আর তার কথা, তার আমি স্বামী স্ত্রী 8-9 দিন স্বামী স্ত্রী থাকালীন, স্বামী স্ত্রীর হাজব্যান্ড ওয়াইফ থাকাকালীনও আমি স্বামী হিসেবে তার অধিকার খাটাতে পারিনি। সে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে কোনো অধিকার পারিনি। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন। অবশ্যই টাইটেলটা একটু ভালো, কেউ গুজব ছড়াবেন না, কেউ গুজব ছড়াবেন না, বলবেন যে মানিক আর বিথি ওই মেয়েটার আর মানিক আর আজমিরার বিথির ডিভোর্স হয়ে যাচ্ছে, কয়েকদিন পরে কাগজ পাঠাই দেবে, ঠিক আছে, কোনো টেনশন নাই। ওকে, আর তার কত দিনের মূল্য লাগবে, খোরাক লাগবে, সেটাতে আমি দিয়ে দেবো, টেনশন নাই। উনি আবদার করবে আমি দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু আমার যাবতীয় কোনো সম্পদের থেকে সে বঞ্চিত, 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 তার কোনো কিছু তার অধিকার নাই। সে যেহেতু আমার স্ত্রী না, কোনো কিছু অধিকার নাই, আর তার বিষয়ে কোনো অধিকার নেই। Okay, tata, bye bye, best of luck. Okay, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, তুমি আমাকে বাঁচাইছো মৃত্যুর হাত থেকে। আল্লাহ আমাকে বাঁচাইছে ওর কাছ থেকে, আল্লাহ আমাকে বাঁচাইছে, বাঁচাইছে আমাকে। চোখ আছে, দেখতে থাকবেন, আল্লাহ সব ক্ষমা করতে পারে, ওই নারীকে ক্ষমা করবে না যে নারী তার স্বামীর সঙ্গে বিয়ে ইমান করছে। আল্লাহ সব ক্ষমা করতে পারে, ওইটা ক্ষমা করে না। জিনা, জিনাকারী, জাস্ট এটুকু বললাম, জিনাকারীকে কোনোদিন ক্ষমা করবে না, দুনিয়াতে সাজা দেবে। আল্লাহ ভরসা।